রাত পোহালেই কলকাতায় ক্রিকেটের মহারণ। বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে ইডেনে। সেই ম্যাচেই মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। গতবারের চ্যাম্পিয়ন কেকেআর, অন্যদিকে হোম গ্রাউন্ডে দীর্ঘদিন পর উদ্বোধনী ম্যাচে নামবে শাহরুখ ব্রিগেড। স্বভাবতই উত্তেজনার পারদ চরমে। আয়োজকদের তরফেও ম্যাচের শুরুতে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকার কথা রয়েছে শ্রেয়া ঘোষাল, শাহরুখ খানদের। কিন্তু ইডেনের এই হাই ভোল্টেজ উদ্বোধনী ম্যাচে ভিলেন হতে পারে ঝড় বৃষ্টি। আবহাওয়ার পূর্বাভাস অন্তত তেমনটাই বলছে। শুক্রবার থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবারও রাজ্যের বিভিন্ন জেলায় কমলা সতর্কতা জারি রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাদ যাবে না শহর কলকাতাও, অন্তত এমনটাই আবহাওয়ার পূর্বাভাস। ফলে আয়োজক থেকে ক্রিকেট প্রেমী সকলের কপালেই এখন চিন্তার ভাঁজ।